বাংলাদেশের ইউটিউব দুনিয়ায় অন্যতম আলোচিত নাম তৌহিদ আফ্রিদি। তার ভিডিও, ব্লগ আর স্টাইল দিয়ে তিনি শুধু ভক্তদের মন জয় করেননি, বরং তার টিমের অনেক সদস্যকে সামনে নিয়ে এসেছেন। কিন্তু প্রশ্ন হলো, তৌহিদ আফ্রিদির সেই জনপ্রিয় টিম মেম্বাররা এখন কোথায়? বিশেষ করে আলোচিত নাম প্রীতি এবং অন্যান্য সদস্যরা। যখন তৌহিদ আফ্রিদি ব্লগিং শুরু করেন, তখন তার চারপাশে ছিল কয়েকজন ঘনিষ্ঠ সহযোগী। তাদের কেউ কেউ ব্লগের ক্যামেরার সামনে আসতেন, আবার কেউ কেউ ক্যামেরার পিছনে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। আর সেই টিমের মুখগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ছিলেন প্রীতি। প্রীতি তিনি সবসময় হাসি খুশি, প্রাণবন্ত এবং ব্লগে এক অনন্য এনার্জি এনে দিতেন। তৌহিদ আফ্রিদির এই দুঃসময়ে এখন তারা কোথায়? এখন আর তাদেরকে দেখা যায় না। আফ্রিদির টিমে ছিলেন আরও অনেক পরিচিত মুখ, যেমন নিহাদ, শুভ, মেহেদি, রুমি সহ আরও অনেকেই। এখন তারাও তাকে ছেড়ে চলে গেছে। এই কারণেই দুঃসময়ে যারা পাশে না থাকে তাদেরকে বন্ধু বলা উচিত নয়, বন্ধুদেরকে সবসময় বিশ্বাস করা উচিত নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।